Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলেই তোমরা ভীষণই ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সকাল আটটা, আর এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আজকে না মাম্মাম একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়েছিল, তো ভাবলাম তাহলে মাম্মামকে ফ্রেশ করিয়ে দিয়ে তারপরেই রান্নাঘরে যাব। আর রান্নাঘরে চলে গেলে মাম্মামকে একটু সময় কমই দিতে পারি, মানে একটার পর একটা কাজ চলে আসে তখন। তো যাই হোক, মামামকে ফ্রেশ করিয়ে দিয়ে এই যে চলে আসলাম রান্নাঘরে। আর ওইদিকে মামামও চলে গেছে ওর দাদু ভাইয়ের সাথে একটু ঘুরতে। আর সকালে না কালকেও মামাম এই ওর সাইকেল নিয়ে ঘুরতে গিয়েছিল, বাবাই আর কি সকালে একটু সাইকেলে ঘুরিয়ে নিয়ে আসে, তো কালকে নিয়ে এসেছিলো, আজকেও আবার সে বায়না ধরেছে, বলছে দাদু আমাকে ঘুরিয়ে নিয়ে আসো। তো এখন সে দুজন মিলে চলে গেছে একটু ঘুরতে। তো আর এইদিকে আমি রান্নাঘরে চটজলদি করে চলে এসেছি। আর আজকে না বড় শরীরটা নাকি তেমন একটা ভালো না, তো ওর ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে গেছে, মানে ঘুম থেকে উঠেছে কিন্তু ওই যে বিছানার থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আর এইদিকে আমি চটজলদি করে আগে রান্নাটা সারছিলাম। তো এইদিকে ভেবেছি আজকে রুটি করব আর একটা তরকারি করবো, মানে সবজি করবো আর কি, নিরামিষ সবজি। আর কালকেই না মা নিরামিষ সবজির জন্য সবজিটা কেটে রেখে দিয়েছিল, কারণ সকালে এত তাড়াহুড়ো লাগে না সকালে, আর সেই সবজি কেটে রান্না করতে করতে একটু দেরি হয়ে যায়, তো সেইখানে মা কালকে রাতেই কেটে রেখে দিয়েছিল। আর আমি রান্নাঘরে ঢুকেই প্রথমে না সেই সবজিগুলো একটু প্রেশার কুকারে দিয়ে, মানে সিটি দেওয়ার আগে নামিয়ে নিয়েছিলাম, হালকা একটু সেদ্ধ করে নিয়েছিলাম আর কি। সবজিটা সেদ্ধ করে নিয়ে রাখলে কি হয়, সবজিটা না একটু তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়, আর সেদ্ধ হতে নয়তো একটু সময় লেগে যায়, তো সেইখানে আগে আমি একটু হালকা সেদ্ধ করে নিই। ওইদিকে আটাটা মেখে ঢেকে রেখে চলে এসেছি ঘরে। এদিকে মাম্মামও তো ঘুরে চলে এসেছে, আর বরমাসে উঠে পড়েছিল, তো ভাবলাম বিছানাটা একটু ঠিক করে নিই। আর মামামকে তো মুখ ধুয়ে জল খাইয়ে দিয়েছিলাম, ওর হাতে একটা বিস্কিট দিয়ে দিয়েছি, তো এখানে এই যে বসে বসে খাচ্ছিল। আর ওই যে ওর দাদুর সাথে ঘুরে আসলো না, আর একটু টাইম দেখেনি আমাকে, তো এই যে চলে এসেছে আমার কাছে, মানে ডাকতে ডাকতে চলে এসেছে, মা তুমি কোথায়, মা তুমি কোথায়। তো এই যে এখন দেখো আমার সামনে বসে রয়েছে, আর এদিকে আমি বিছানাটা ঠিক করছিলাম। সকালে এখন যতই ভাবি না কেন সকাল সকালে উঠে পড়বো, কিন্তু এই ঠান্ডার দিনে না একদমই সকালে আর উঠতে পারছি না। ছয়টা সাড়ে ছয়টা মানে সাতটাও কোনো দিন বেজে যাচ্ছে। তো এই করে করে আমার কাজকর্মতেও দেরি হয়ে যায়। তো আজকে তো সেই সাড়ে নটা বেজে গিয়েছিলো এই সব কাজ করতে করতে। বরমশাই আজকে একটু দেরি করে উঠেছে বলে আমার রান্নাবান্না একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, এইদিকে দেখো আমি বিছানাটা করে তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছিলাম, তেমন ভালো করে গুছিয়ে নিই, বলটা ভাঁজ করলাম, আর বিছানাটা তেমনই রয়েছে, পরে গিয়ে ঠিক করবো। এইদিকে আবার রান্নাবান্নাও আছে, তো এইদিকে যে চটজলদি করে আবার রান্নাঘরের দিকে চলে এসেছি। তো সিটিটা হয়ে গেছে, মানে একটু হালকা সেদ্ধ হয়ে গেছে সবজিটা, তো তার জন্য সবজিটা ভাবলাম বসিয়ে দিই, ওদিকে বরমশাই স্নান করে চলে আসবে।
এদিকে সমস্ত সবজি দিয়ে আর কি একটা নিরামিষ সবজি করছি। আমার এই ঠান্ডা দিনে সমস্ত সবজি ভালো লাগে। এখনও না আমাদের ঘরে গাজর মটরশুঁটি এইসব আসেনি, বাঁধাকপি ফুলকপি চলে এসেছে, মটরশুঁটি আর গাজর এখনও আসেনি, যেটা আমার খুবই প্রিয় সবজি। তো যাই হোক, এইদিকে দেখো আমি যে সবজিটা বসিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে সোমা দিয়েছি, আদা ঘরে ছিল না বলে এমনি দিয়ে দিয়েছি, আর লঙ্কা দিয়ে দিয়েছি আগে। আর ওইদিকে মাম্মার জন্য না একটা বেগুন ভেজেছি, এটাতে না আমার এই সবজিটাতে থোর আছে, তো মা বলছিল যে ঠান্ডা লাগলে নাকি থোর খেতে নেই, তো সেই কারণে মাম্মার জন্য বেগুন ভেজেছি। আবার বরমশাই কখনো কখনো এই সবজি খেতে চায় না সকালে, তো ওকেও আর কি ভেবেছি দেবো বেগুন ভাজি, তো বেশি করে কয়েকটা টুকরা করেছি আর কি। তো এদিকে এই যে রুটিগুলো বানিয়ে নিচ্ছিলাম, ওইদিকে বাবাও আর কি সাড়ে নটা বেজে গিয়েছিলো, তো বাবাকেও খেতে দিতে হবে। আর ওইদিকে বরমশাই চলে আসছিলো আর কি, পুজো দিতে গিয়েছিল, তো তার জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে আগে রুটিগুলো বানিয়ে নিই। ওইদিকে মাম্মামকে তো মা ডাকছে আজকে, তো নয়তো ওই যে ও রুটি দেখলে না চলে আসবে আবার ও বেলতে, তো মা আজকে ওইদিকে ওকে সাইড করে রেখে দিয়েছে। তো চলো এখন তাড়াতাড়ি করে রুটিটা বানাই, আর ওইদিকে সবজিটাও প্রায় হয়ে আসলো। তো এদিকে এই যে তেল দিয়ে একটু ভেজে দিচ্ছি। বরকে না আবার এমনি খালি রুটি দিলেও আবার পছন্দ করে না, মানে খায় কখনো কখনো, কিন্তু এই যে তেল দিয়ে বানিয়ে দিলে বেশ ভালোই খায়। তো বাবাকে আর বরকে এই যে তেল দিয়ে বানিয়ে দিচ্ছি, আর আমরা ভেবেছি এমনি খাবো আমি আর মা। আর ওদিকে মামাকেও খালি রুটি দেবো, তেল দিয়ে দেবো না। তো এই দেখো মাম্মাম ওর বাবার সাথে ঘুরে চলে আসলো। এইদিকে দু একদিন থেকে ঘুরতে পারছি না বলে মামার মনটা ভালো না। তো আজকে আবার সকালে ওর বাবা যাচ্ছিল দোকানে, তখনই বায়না ধরেছে ওকে ঘুরিয়ে রেখে তারপরেই যেতে হবে। ঠান্ডা লেগেছে, বারবার করে বললাম বাইকে উঠতে হবে না, কিন্তু ওই যে ও উঠবেই, তো সামনে বসবে, আর ওর বাবার সাথে বসলে পেছনে বসবে না, ও সামনে বসেই আর কি ঘুরবে। তো সে আর কি বলবো, তো ওই যে ঘুরে টুরে চলে আসলো, এখন ওই যে ঘরেই আছে। আর এদিকে আমি বাসনগুলো মাজার জন্য চলে এসেছি কলপারে, চটজলদি করে মেজে নিচ্ছিলাম চুপচাপ করে, নয়তো যে মাম্মাম যদি আওয়াজ শুনে সে আবার চলে আসবে আর কি। তো যাই হোক, আবার বাসনগুলো ঘরে এনে রেখেছি, তখন এদিকে আবার বাবা চলে এসেছে। আর দেখো বাবা কতগুলো দুধ নিয়ে এসেছে। তোমরা তো যারা আমার ভ্লগ দেখো তারা তো জানো আমাদের বাড়িতে গরু আছে। তো বছর বছর এই ঠান্ডার দিন পড়ার পরেই না পায়েস খাওয়ার জন্য অনেকগুলো করে দুধ দিয়ে যায়। তো এবারে যে খেজুরের গুড় তো দিয়ে গেছে ওই দিন, তো আজকে আবার দেখো যে দুধটা দিয়ে গেল। তো এইখানে দুধটা আর কি ছেঁকে রেখে দিলাম, এখন আর পায়েস করব না, রাত্রে করব। তো এদিকে ছেঁকে টেকে রেখে দিলাম সাইড করে, আর এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে মা সমস্ত সবজি টবজি কেটে দিয়েছিল আমাকে, আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখো এদিকে আমি বসিয়ে দিয়েছি লাউ পাতার শাক সিম দিয়ে করছি। লাউ শাকটা আমার বেশ ভালোই লাগে খেতে, আগে আমি ভীষণ প্রিয় মানে ছিল এই শাকটা, আগে কোনো শাক খেতাম না, লাউ শাকটাই খেতাম। তো এখন আমার সমস্ত শাকই বেশ পছন্দ হয়।
মামামকে তো টিভির রুমে বসিয়ে দিয়েছিলাম, ভেবেছি ওই রুমেই ছিল। তো এই যে দেখো মা চাল ঝাড়ছে, শুনে এই যে চলে এসেছে। তো এখানে এসে বসে রয়েছে সামনে। তো বললাম তাহলে একটা বিস্কিট খাও, অনেকক্ষণ হয়েছে খেয়েছো। তো এদিকে একটা হাতে বিস্কিট দিয়ে বসিয়ে দিয়েছি, ওখানেই বসিয়েছিল আর মা ওদিকে চাল ঝাড়ছিল। আর দুষ্টামি তো একটু করবেই, চাল টাল ফেলে দিচ্ছিল আর মা বকাবকি করছিল। যাই হোক ওইদিকে আমি আর দেরি করিনি, আমি এদিকে রান্নাবান্না সেরে নিচ্ছিলাম। তো এদিকে আজকে ডাল রান্না করছি, আজকে তো শনিবার নিরামিষই রান্না হবে ঘরে, আজকে আর পনির রান্না করলাম না, কালকে বা পরশু হয়তো পনির রান্না হবে। তো এদিকে ডাটা দিয়ে ডাল করছি। ডাটা তো আমাদের বাড়ির পেছনে যে গাছগুলো লাগিয়েছে বাবা, সেখান থেকে ডাটাগুলো এনেছে। বেশ ভালো কিন্তু ডাটাগুলো একদম সেদ্ধ হয়ে যায়, ডালের সাথে কিন্তু বেশ ভালোও লাগে। তো এদিকে দেখো আমি শাক করে নিয়েছি, বেগুন ভাজি কয়েকটা টুকরো ছিল সকালে, আর কয়েকটা ভেজেও নিয়েছি। আর এদিকে মানে বিন দিয়ে আলু দিয়ে ভাজি করলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করি আর ব্লগটা কন্টিনিউ করিনি। তো তারপরে এখন এই যে বাজে হলো ঘড়িতে প্রায় সাড়ে পাঁচটা, এখন আমি রান্নাঘরে আছি। আর ওইদিকে সন্ধ্যার চাটা খাওয়াও হয়ে গেছে আমাদের। আর এদিকে দেখো আমি পায়েসটাও বসিয়ে দিয়েছিলাম, অনেকক্ষণ লেগেছে পায়েসটা বানিয়েছি। তো এদিকে দেখো খেজুরের গুড়ের যা সেন্ট আসছিল, ভীষণ সুন্দর সেন্ট আসছিল। তো এইদিকে দেখো আমার পায়েসটা কিন্তু বানানো হয়ে গেছে, আর আমি বাটিতে বাটিতে বেড়ে রেখেছি, কারণ সবাইকেই দিতে হবে, অনেকগুলো পায়েস হয়েছে, সবাইকেই দেবো। আর এদিকে আমি নামিয়েছি, আর এই যে পারছিলাম না বলে মা এদিকে নামিয়ে দিচ্ছিল। আর আমি আর মামাম এখানে কেন দাঁড়িয়েছি জানো তো, মা কখন এই পায়েসটা নামাবে আর এই যে কড়াইটা একটু চেঁচে দেবে আমি খাবো। আমার না ভীষণ ভালো লাগে এই পায়েস বানানোর পর যে কড়াইয়ে যে লেগে থাকে এই সব আর কি একটু চেঁচে চেঁচে খেতে। বিয়ের আগেও বসে থাকতাম মা কখন এই পায়েস মানে রান্না হবে, তারপর কড়াইটা একটু চেঁচে দেবে আমরা খাবো। আর এদিকে মাও আমার হাতে একটু ধরিয়ে দিল, মামামকে বললাম খাবে, বললো না আমিই খাবো না, তো এই যে আমি খেয়ে নিলাম। আর এদিকে না মা চাল ভিজিয়ে রেখেছিল, কালকে ভেবেছি সাদা পিঠে করব, তো কারেন্ট ছিল তো ভাবলাম এখনই তাহলে চালটা কুটে নিই। আগে তো মেশিন থেকে কুটে নিয়ে আসতাম, কিন্তু এখন আর মেশিন থেকে কুটি না, তো ঘরে এই যে একটু হলে চাল, তো এইভাবেই আর কি মিক্সিতে করে নিই। তো এদিকে চালটা সকাল সকাল ভিজিয়ে রেখেছিল বলে চালটা বেশ ভালো কিন্তু ফুলে গিয়েছিল। তো ভাবলাম এখনই করে রাখি, সকালে আর কি করব, সকালে আর সেই বললামই সকালে আর তেমন একটা সময় হয় না, রাত্রে যতটা কাজ আর কি এগিয়ে রাখতে পারি। তো এদিকে দেখো এই যে মিক্সিতেই চালটা কুটে নিচ্ছিলাম। তো চলো আজকে ব্লগটাও আমি এখানে এন্ড করলাম। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা, রাধে রাধে, বাই, সবাই খুব ভালো থেকো।